নমস্কার দর্শকবৃন্দ, স্বাগতম Ajker Update ইউটিউব চ্যানেলে। আজ খুব আবেগঘন আপডেট নিয়ে হাজির হয়েছি জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক ফুলকির পথচলা শেষের পথে। গুঞ্জন ছিল অনেকদিন ধরেই, আর এবার অফিসিয়ালি শেষ হয়ে গেল 900 পর্বের এই দীর্ঘ যাত্রা। শুটিংয়ের শেষ দিন, ঠিকই শুনছেন, ফুলকি শেষ দিনে শুটিং হয়ে গেছে। সেটে ছিল অন্যরকম আবহ, পুরো ইউনিট কেক কেটে উদযাপন করলেন এই লম্বা সফর। অভিনেতাদের চোখে মুখে একরাশ আবেগ, কাজের জায়গার স্মৃতি, সহ অভিনেতাদের সঙ্গে বন্ধুত্ব আর অসংখ্য দৃশ্য, সবকিছু যেন এক মুহূর্তে ভেসে উঠছিল মনে। আবেগ ভরা বিদায়। যারা এতদিন ধরে আমাদের টিভি স্ক্রিনে হাসিয়েছেন, কাঁদিয়েছেন, তাদের আজ বিদায় নিতে হয়েছে চোখ ভেজা অবস্থায়। অনেকদিন টিআরপি তালিকায় টপ 5-এ থেকেছে এই শো। ফুলকি চরিত্রের অভিনেত্রী দিব্যানীর কাছে এটি ছিল প্রথম ধারাবাহিক, তাই তার আবেগ ছিল সবচেয়ে বেশি। দিব্যানী ও অভিষেকের অনস্ক্রিন জুটি দর্শকের হৃদয়ে যেভাবে জায়গা করে নিয়েছিল, তার জন্য বিশেষ ধন্যবাদ জানিয়েছেন তারা। সম্প্রচারের শেষ পর্ব কবে? সবাই যে প্রশ্ন করছেন শেষ পর্ব কবে টেলিকাস্ট হবে, জি বাংলা এখনও সেই তারিখ ঘোষণা করেননি। তবে শিগগিরই চ্যানেল অফিসিয়ালি জানিয়ে দেবে যে শেষ পর্ব কবে টেলিকাস্ট করা হবে। একই সঙ্গে আরও একটি জনপ্রিয় সিরিয়াল অনুরাগের ছোঁয়ার শুটিংও সম্প্রতি শেষ হয়েছে। টানা 4 বছরের যাত্রা শেষ হওয়ায় দর্শকদের মধ্যে মন খারাপের ছায়া দেখা যাচ্ছে। ফুলকি টিমের মতোই আমরা দর্শকরাও অপেক্ষায় আছি তারা কবে নতুন রূপে নতুন গল্প নিয়ে ফিরবেন পর্দায়। এই ধরনের সর্বশেষ টেলিভিশন আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন Ajker Update. লাইক শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে।